দিন শেষে আমরা কি চোখ বন্ধ করে একটু নিজেকে নিয়ে ভাবি? সারাদিন কি করলাম, কি হলো, আর কি করা উচিত ছিল? আমরা কজন নিজেকে আত্মসমালোচনায় দাঁড় করাই? কোনো ধর্মেই তো বলা নাই আমরা মৃত্যুবরণ করব না, তবে কেন আমরা এত দুনিয়ার সাময়িক এই সময়ের চিন্তায় ব্যস্ত? মৃত্যু নিয়ে আমরা কজন ভাবি? মৃত্যুর পর কি হবে সেটার জন্য কি আমরা প্রস্তুত? আমাদের এই সুন্দর দেহ পচে গলে পিঁপড়া পোকামাকড় খেয়ে ফেলবে, হয়তো কিছুই অবশিষ্ট থাকবে না, সে বিষয় কি আমাদের ভাবায়? প্রকৃতির সবকিছুই তার নিয়মেই চলছে, চলবে। আসুন আমরা মৃত্যু নিয়ে ভাবি, চিন্তা করি। সৃষ্টিকর্তা আমাদের প্রত্যেককেই ক্ষমা করুন।